আরে হাঁটতে থাকেন না, দেখো দেখেন, হাঁটতে থাকেন, কথা বলবেন না। একটু কথা বলেন। ও স্যার একটু সাইড দেন, স্যার সাইড দেন, স্যার আমাকে একটু সাইড দেন, স্যার আমাকে একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ভাই ভাই প্লিজ একটু জায়গা দেন।
এই আসামিদেরকে রিমান্ড প্রার্থনা করা হয় নাই। আমরা আদালতে সাবমিশনে বলেছি, মাননীয় আদালত এই আসামিদেরকে অতি শীঘ্রই অচিরেই আমরা রিমান্ডের প্রার্থনাও করব। এই আসামিদের রিমান্ডের মাধ্যমেই জানা যাবে তাদের এই ষড়যন্ত্রের মূল হোতাদের মধ্যে জেড আই খান পান্না, মেজবা কামাল, ডক্টর আনোয়ার হোসেন সহ যাদের নাম তারা আদালতে বলেছে, এরা সহ আর কারা কারা আছে এটা তারা অলরেডি আদালতে স্বীকারও করেছেন কারা কারা আছে। এবং আমরা বলেছি যে এদের অর্থ যোগানদাতা, এদের মূল যে থিম মেকার, মূল পরিকল্পনাকারী এবং শেখ হাসিনার সাথে এদের কি কি আলোচনা হয়েছে, কি ষড়যন্ত্র হয়েছে, সেখানে বহির্বিশ্বের কোনো হস্তক্ষেপ আছে কিনা, বহির্বিশ্বের কোন কোন দেশ, কোন কোন দেশের গোয়েন্দা সংস্থা এদেরকে প্যাট্রোনাইজ করছে, এই সমস্ত বিষয় আদালতে আমরা উপস্থাপন করেছি যে এই সমস্ত বিষয় জানার জন্য এদেরকে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ রিমান্ডে নিলে পরে ন্যায় বিচারের স্বার্থে এই আসামিদের এই রাষ্ট্রবিরোধী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন ইন্টারিম গভর্নমেন্টকে হটিয়ে আবার এই দেশের এই হাজার হাজার শহীদের রক্তের সাথে বেইমানি করে, হাজার হাজার পঙ্গুত্ব বরণকারীদের সাথে বেইমানি করে, দৃষ্টিহীন প্রায় 4000 এই সবুজ পৃথিবীর আলো দেখতে যারা পারবে না তাদের সাথে বেইমানি করে আজকে তারা এই আবার ফ্যাসিজম কায়েমের জন্য, হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে সেটার আসল ক্লু উদ্ঘাটিত হবে। এবং এটা বলেছি, এরা প্রত্যেকেই জ্ঞান পাপী বুদ্ধিজীবী এবং সাবেক স্বৈর শাসক ফ্যাসিস্ট হাসিনার আমলে সুবিধাভোগী।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবং আসামিদের মধ্যে কোনো হট্টগোল তৈরি হয় নাই, তারাও আমাদের বিজ্ঞ বন্ধু এবং আমাদের কলিগ, তাদের সাথে আমাদের অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। আমাদের আসামি পক্ষের আইনজীবীদের সাথে, আসামিদের সাথেও আমাদের হট্টগোল তৈরি হয়।